মায়াতে পড়ে করিস না রে পাপ, মিছে দুনিয়ার মায়াতে পড়ে করিস না রে পাপ, ইবলিসের ধোকাতে পড়ে ভুলেছ শরিয়াত, ফিরে তোরা আয় আয় রে, দিনের পথে আয় রে, ফিরে তোরা আয় আয় রে, দিনের পথে আয় রে। করিস না আর ভুল, দিতে হবে মাসুল, বেলা বয়ে যায় যায় রে, গুনাহ নে মাফ করে, বেলা বয়ে যায় যায় রে, গুনাহ নে মাফ করে। মিছে দুনিয়ার মায়াতে পড়ে করিস না রে পাপ, মিছে দুনিয়ার মায়াতে পড়ে করিস না রে পাপ, ইবলিসের ধোকাতে পড়ে ভুলেছ শরিয়াত, ফিরে তোরা আয় আয় রে, দিনের পথে আয় রে, ফিরে তোরা আয় আয় রে, দিনের পথে আয় রে। করিস না আর ভুল, দিতে হবে মাসুল, বেলা বয়ে যায় যায় রে, গুনাহ নে মাফ করে, বেলা বয়ে যায় যায় রে, গুনাহ নে মাফ করে। তো প্রথম ছন্দে কবি লিখছে শুনুন। এ দুনিয়াটা হলো রে গোলক ধাঁধা, এ ধাঁধাই মজলে পাবি মজা, তোর আখেরাতে হবে রে বড় সাজা, সেদিন হিসাব নেবে রবে খোদা। এ দুনিয়াটা হলো রে গোলক ধাঁধা, এ ধাঁধাই মজলে পাবি মজা, তোর আখেরাতে হবে রে বড় সাজা, সেদিন হিসাব নেবে রবে খোদা। দুদিনের এই জিন্দেগানি শেষ হইবে রে, দুদিনের এই জিন্দেগানি শেষ হইবে রে, ঝরবে তোর নয়ন পানে, যেদিন মত আসবে রে, ফিরে তোরা আয় আয় রে, দিনের পথে আয় রে, ফিরে তোরা আয় আয় রে, দিনের পথে আয় রে। করিস না আর ভুল, দিতে হবে মাসুল, বেলা বয়ে যায় যায় রে, গুনাহ নে মাফ করে।
তো আল্লাহ পাক আমাদের না চাইতে গাড়ি বাড়ি সোনা দানা সব কিছু দিয়েছে, তাই আমরা আল্লাহর এই গাড়ি বাড়িকে বড় মনে করি নবীর দিনকে ভুলে গিয়ে। তাই অতি সুন্দর কথায় তারপরে কবি লিখছে শুনুন। গাড়ি বাড়ি সব তোর কাছে দামে, এ জীবনে কামিয়েছ অনেক মানে, এসবই কাজে তোর আসবে না, আর শূন্য হাতে যেতে হবে সোনা। গাড়ি বাড়ি সব তোর কাছে দামে, এ জীবনে কামিয়েছ অনেক মানে, এসবই কাজে তোর আসবে না, আর শূন্য হাতে যেতে হবে সোনা। আমল নামায় দেখে শুধু হায় গোনা গেছে ভরে, আমল নামায় দেখে শুধু হায় গোনা গেছে ভরে, কেমন করে রেহাই পাবো রে, কেমন করে রেহাই পাবো রে, ওই অন্ধকার ঘরে ফিরে তোরা আয় আয় রে, দিনের পথে আয় রে, বেলা বয়ে যায় যায় রে, গুনাহ নে মাফ করে। তো কবর এমন একটি ঘর যে কবর সম্পর্কে বলা হয়েছে, যখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কবরে শুইয়ে দেওয়া হয়, সেই সময় আল্লাহর নবী সাহাবা বলেছিলেন, হে কবর, তুমি শুনে রাখো, তোমার কোলে যাকে শোয়ানো হচ্ছে সে আর অন্য কেউ নয়, নবীর বেটি মা ফাতেমা, শেরে খোদার পত্নী। তো কবর তখন কি বলেছিল? আমি কারো পরিচয় নিয়ে থাকবো না, আমি দেখব যার যেমন আমল সে তেমন আমার কাছে শান্তি পাবে। তাই অতি সুন্দর কথায় কবি লিখছে শুনুন। বলছে কবর যদি থাকে নেকে, তোরা আমার বুকে শান্তি পাবে, আমি শুনব না পরিচয় কোনো, আর এখানে দিলে এ কথা মানো। বলছে কবর যদি থাকে নেকে, তোরা আমার বুকে শান্তি পাবে, আমি শুনব না পরিচয় কোনো, আর এখানে দিলে এ কথা মানো। আমি হলাম এমন শোনো ঘর, যার নাই দরজা রে। কবর বলছে আমি হলাম এমন শোনো ঘর, যার নাই দরজা রে, বদ আমল নিয়ে আসিলে সব কিছু খাবে কুড়ে, ফিরে তোরা আয় আয় রে, দিনের পথে আয় রে, বেলা বয়ে যায় যায় রে, গুনাহ নে মাফ করে। তো শেষ ছন্দে কবির নাম শুনুন।
মোর খালি হাতে দিন রাত শুধু কাঁদি, দয়া করে দেয় ছেড়ে ডবে যদি। মোর খালি হাতে দিন রাত শুধু কাঁদি, দয়া করে দেয় ছেড়ে ডবে যদি। কেন মোর কবরের সঞ্চয় হলো না, আর শূন্য দেখি আমল নামা। মানে কেনে কেনে সওয়াল জবাবে তোয় সেদিন কি দিবি রে? মানে কেনে কেনে সওয়াল জবাবে তোয় সেদিন কি দিবি রে? এমডি রহমাতুল্লাহ ভুলে থাকিস না, রহমাতুল্লাহ ভুলে থাকিস না, হুকুকুল্লাহ রে, ফিরে চলে আয় আয় রে, দিনের পথে আয় রে, ফিরে তোরা আয় আয় রে, দিনের পথে আয় রে। করিস না আর ভুল, দিতে হবে মাসুল, বেলা বয়ে যায় যায় রে, গুনাহ নে মাফ করে, বেলা বয়ে যায় যায় রে, গুনাহ নে মাফ করে, বেলা বয়ে যায় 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 রে, গুনাহ নে মাফ করে।